নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আমার Mis2creation চ্যানেলে একটি ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আপনারা নিশ্চয়ই দেখেছেন কদিন আগে আমার ইউটিউব চ্যানেলে একটা শর্টস ভিডিও শেয়ার করেছি, যেটা একটা বিয়ে বাড়ি নিয়ে। এটা তারই একটা লং ভিডিও। এখন প্রায় সাড়ে ছটা পৌনে সাতটা মতো বাজে। আমাদের গাড়িও চলে এসেছে, তাই জন্য ঘরের লাইটগুলো সব অফ করে দিচ্ছি। এখনই বেরিয়ে পড়বো আমরা। আমার বিয়ের পর এটা আমার প্রথম বিয়ে বাড়ির ইনভিটেশন। এই প্রথমবার যাচ্ছি, তবে হাজব্যান্ডকে সঙ্গে নিয়ে যেতে পারছি না, কারণ ও যেহেতু ছুটি পায়নি, ও আসতেও পারেনি এখানে। ভেবেছিলাম বোনও ছুটি পাবে, কিন্তু তাও হয়ে ওঠেনি। তাই জন্য খালি আমি আর বাবা মা যাচ্ছি। বিয়ের এই ইনভিটেশনটা ছিল আমাদের বাড়ি থেকে প্রায় এক ঘন্টা থেকে এক ঘন্টা দশ পনেরো মিনিট মতো দূরে। আজকে যার বিয়েতে যাচ্ছি সে আমার সম্পর্কে পিসি হয়। প্রথমবার এরম কোনো অনুষ্ঠানে যাচ্ছি, তাও হাজব্যান্ডকে ছাড়া, তাই মনটা একটু খারাপ করছিল। আপনাদের সাথে কথা বলতে বলতে পৌঁছে গেলাম বিয়েবাড়ির একেবারে গেটের সামনে। এসে দেখি দাদুভাই একেবারে গেটের সামনে দাঁড়িয়ে আছে আর আমাকে বলছে, নমস্কার, আপনি এসেছেন, কিন্তু একটা ব্যাপারে মনটা খারাপ, নতুন জামাইকে আনতে পারেননি। মনে মনে ভাবছি মনটা তো আমারও খারাপ, কিন্তু কি আর করি বলো তো। এসে থেকে এখানে আমার নিজের লোকগুলোকে খুঁজছিলাম, আমার দুই কাকিমা, কাকু, বাকি আরও যাদেরকে আমরা চিনি, পাড়ার যে সমস্ত কাকিমারা, তাদেরকে খুঁজছিলাম। তারপরে দেখি এই যে আমার মেজো কাকিমা আর এক বৌদির সঙ্গে দেখা হয়। সবার সঙ্গে দেখা টাকা করার পরে নিলাম পকোড়া, নিজে খেলাম আর মাকে দিলাম, আর বাবাকে বললাম যাও তুমি একটা পকোড়ার প্লেট নিয়ে এসে খাও, একটু পরে তারপর আমরা খেতে যাব। বিয়ের প্যান্ডেলটা চারিদিক থেকেই ছিল বাঙালিয়ানায় মোড়া। আজকে আমাদের গর্জিয়াস ব্রাইড ওখানে ফটো তুলছে, আর এদিকটাতে ছিল বসার জায়গা। যেহেতু বরের বাড়ির লোকজন এখনো পর্যন্ত ঢোকেনি, তাই জন্য আমরা কনে যাত্রীরাই ওখানে বেশি করে ভিড় জমিয়েছিলাম। এটা ছিল বিয়ের মণ্ডপ। ইচ্ছে আছে বিয়েটা দেখে যাব, তবে যদি বেশি রাত হয় সেটা বোধহয় সম্ভব হবে না। যখন বিয়ে বাড়িতে ঢুকলাম তখন আর তাড়াহুড়োর চক্করে আপনাদেরকে দেখাতেই পারিনি যে আজকে ব্রাইডের নাম কি। আজকে ব্রাইডের নাম সায়ন্তনী, আর যার সঙ্গে বিয়ে হচ্ছে আমাদের গ্রুম, তার নাম ব্রজগোপাল। যেহেতু আমাদের ব্রাইড এখন ফটো তোলাতে একটুখানি ব্যস্ত, তারপর বিয়ের দিনটাতে ফটো তোলার জন্য সত্যি একটু ব্যস্ত থাকতেই হয়, তাই তখন আর ওকে গিয়ে তেমনভাবে বিরক্ত করিনি। এই যে এখন এসছি একটু দেখা করতে ওর সাথে। ওর সঙ্গে দেখা করার পরে তারপর দাদুভাই বললো, যা বরযাত্রী আসার আগে তোরা খেয়ে নে, নইলে পরে আবার অনেকটা দেরি হয়ে যাবে। আমি মা বাবা তাই আগে থাকতে খেতে চলে এসেছিলাম। আর ওদিকে কাকিমাদেরকে ডাকলাম, কাকিমারা বললো যে না না তোরা আগে খেয়ে নে, তারপর আমরা একটু পরেই খাবো। বিয়ের মেনুতে কী কী খেলাম সেগুলো আপনাদের সাথে আগেই শর্টস ভিডিওতে শেয়ার করেছি, অযথা এখানে বলে আর ভিডিওটাকে বাড়ালাম না। আর এটা বোধহয় বিচার করাটা ঠিক নয় যে বিয়ে বাড়ির খাবারটা ঠিক কেমন হয়েছে, ভালো না খারাপ। কারণ একটা ছেলের বিয়ে হোক বা মেয়ের বিয়ে, যারই বিয়ে হোক না কেন, বাবা মা সবসময় চায় যাতে রান্নাবান্না ভালো হোক, সবাই যাতে খেতে পারে ভালোভাবে। আর সেক্ষেত্রে একটা বাবা তার সারা জীবনের সঞ্চয় দিয়ে মেয়ের বিয়েটা দেয় কিংবা ছেলের বিয়ে দেয়। রান্নার জন্য যথেষ্ট সামগ্রী এবং খরচ তো বাবারা করেই থাকে, তার উপর যদি রান্নার লোক একটুখানি রান্নায় গড়বড় করে ফেলে, একটুখানি মানিয়ে নিয়ে আমরা তো খেয়ে নিতেই পারি না। তা বলে বলছি না যে এইখানে রান্নার কিছু গড়বড় হয়েছে, রান্না খুব সুন্দর ছিল, ভালো ছিল। অনেককেই দেখেছি মন্তব্য করতে, এই বিয়েবাড়ির অনুষ্ঠানে নয়, অনেক জায়গায় গিয়ে দেখেছি খাবার টেবিলে বসেই বলে যে এটা ভালো হয়নি, সেটা ভালো হয়নি, ওটা হয়তো আরেকটু এমন হলে ভালো হতো। সেই সমস্ত মন্তব্যকারী মানুষগুলোকে আমার একটু অন্যরকমই লাগে। দেখলেন এতক্ষণ ধরে এত বকবক করলাম, অথচ আসল কথাই বলিনি। বর চলে এসেছে, বরযাত্রীদেরকে welcome করছে আমারই এক কাকু। ভিডিওর শুরুর দিকটাতে আপনাদেরকে বললাম না যে বিয়েটা দেখে যাব এমনই ইচ্ছে রয়েছে, কিন্তু পরে শুনলাম যে বিয়েটা অনেকটা দেরি করে হবে, অনেক রাতের দিকে, তখন তো আমাদের ফেরার অসুবিধে হবে, তাই জন্য তাড়াহুড়ো করে চলে আসছিলাম। আমাদের সাথে এসেছিল আর এক দাদু ভাই, মানে যেই কাকু বরযাত্রীদের welcome করেছিল সেই কাকুরই বাবা। তো আমরা গাড়ি করে ফিরছিলাম, তাই জন্য দাদু ভাইও আমাদের সাথে ফিরে গেল।
ফুস ফুস।
ও বসেছে, চুপচাপ।
ও হ্যাঁ,
কাজ হতো। ও হ্যাঁ হ্যাঁ
বাই, সাবধানে যাও।
হ্যাঁ, টর্চটা জ্বেলে নাও।
হ্যাঁ যাও যাও। আমাদের বাজারের এই মন্দিরটা দেখুন কি সুন্দর, এই কয়েকটা বছর হলো এটা হয়েছে নতুন। আসলে আজকে আমরা যাকে ঠিক করেছিলাম যেই কাকুর গাড়ি করে যাব বলে, তাকে আজকে আমরা পাইনি। ওই কাকু পেশেন্ট নিয়ে গেছে কলকাতা, সেখান থেকে ফিরতে দেরি হচ্ছে বলে টেম্পোরারিলি একটা গাড়ি ঠিক করে দিয়েছিল। এটা ছিল পরের দিনের ভিডিও। এই ভিডিওটা বেশি লং হয়নি, কারণ আমার ভিডিও ক্লিপ তেমনভাবে নেওয়া হয়নি। গতকাল যার বিয়েতে গেছিলাম, আজকে তার রিসেপশানে যাচ্ছি আমরা। মেয়েদের যে সাজগোজ করতে একটু সময় লাগে সে কথা বোধহয় কারোর অজানা নয়। আজকেও আমি সাজতে বসেছিলাম বিকেল সাড়ে চারটে থেকে, তারপর সাজগোজ করে উঠেছি তখন ছটা বাজে। রেডি হয়ে তারপর বাবাকে বললাম একটুখানি ভিডিও করে দাও আমাকে। ওখানে রিসেপশানে গিয়ে তেমনভাবে আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। বিয়ের দিন ব্রাইডের সাথে বেশ কয়েকটা ফটো নিয়েছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আমার দুই কাকিমার সাথে, বৌদির সাথে মাকে ফটো তুলে দিয়েছি। এরপর বাবাকে আর মাকে বললাম তোমরা দাঁড়াও, তোমাদেরও একটা করে ছবি তুলে দিই। দুটো দিনের অনুষ্ঠানে যত কটা ছবি ছিল সেগুলো সব ভিডিও শেষে শেয়ার করলাম আপনাদের সাথে। আজকের ভিডিওটা তাহলে আর বাড়ালাম না, এখানেই শেষ করলাম। আবার আসবো নেক্সট কোনো ভ্লগ নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।